নিরামিষ ফুলকপি রেসিপি করে দেখাবো আজকে। এই রেসিপির জন্য এখানে একটা ফুলকপি নিয়েছি। এরকম ছোট ছোট পিস করে ফুলকপিটাকে কেটে সামান্য হালকা গরম জলে এভাবে কিছুক্ষণ রেখে দেব। রেসিপিটা শেষ পর্যন্ত থাকবেন। রেসিপিটা ভালো লাগলে অনেক বেশি শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করতে ভুলবেন না। কমেন্ট করবেন কেমন হয়েছে রেসিপিটা। এখানে সামান্য সর্ষের তেলের মধ্যে সামান্য লবণ দিয়ে ফুলকপিগুলোকে দিচ্ছি। ফুলকপিগুলোকে ভালো করে ফ্রাই করে নেব। সামান্য হলুদের গুঁড়ো দিয়ে গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে রেসিপিটা করব। রেসিপিটা যে কোনো ভাত, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে অসাধারণ লাগে, ট্রাই করে দেখবেন। অন্যদিকে দুটো আলুকেও ডুমো ডুমো করে কেটে নিয়েছি। যখনই ফুলকপিটা এরকম ভাজা হয়ে যাবে তখনই তুলে নিতে হবে। এদিকে আলুটাকেও হালকা সেদ্ধ করে নিয়েছি 75%। অন্যদিকে আরও কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ আর একটা তেজপাতা দিয়েছি, অল্প পরিমাণে ফোড়ন দিচ্ছি। এবার হালকা হতে দেব। এবার আলুগুলোকেও দিচ্ছি। যখনই আলুগুলোকে দেব গ্যাসের আঁচটাকে একবারে লো করে দেব। আলুগুলো যাতে না পুড়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। সামান্য লবণ দিয়ে আর অল্প পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে আলুগুলোকে এরকম ফ্রাই করে নিচ্ছি। একটা টমেটো দেব। টমেটোটা যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ এভাবে ফ্রাই করে নেব। এখানে এক টুকরো আদা আর অল্প পরিমাণে জিরেকে পেস্ট করে নিয়েছি, সেটা এবার দিচ্ছি। মশলাটা যতক্ষণ না কাঁচা ভাবটা যাবে ততক্ষণ মশলাটা কষিয়ে নেব। খুবই কম টাইমের মধ্যে রেসিপিটা করে দেখাবো আর অবশ্যই খেতে দারুণ লাগে, একবার ট্রাই করে দেখবেন। এখানে সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিচ্ছি, দেব কিছুটা পরিমাণে লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োর পরিমাণটা একটু বেশিই দেব, খেতে একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে খেতে। এখানে সামান্য পরিমাণে এবার ধনের গুঁড়ো দিচ্ছি। এবার সব কিছু মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে জল দিয়ে। এখানে মশলাটা কষে গেছে এবং মশলা থেকে যখনই এরকম তেল বেরিয়ে আসবে তখনই এর মধ্যে 1.5 বাটি জল দিচ্ছি।
গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে এবার হতে দেব কিছুক্ষণ। ফুলকপিগুলোকে দিয়ে ভালো করে একবার কিছুক্ষণ এভাবে সব কিছু মিশিয়ে নেব। তারপরে ঢাকনা দিয়ে 10 মিনিট হতে দেব। 10 মিনিট পর ফিরে এলাম। এখানে মাঝে মধ্যে একবার দুবার এভাবে হালকা করে নেড়ে দেখতে হবে ফুলকপিটা সিদ্ধ হয়েছে নাকি। আর আলুটা আগে থেকে সিদ্ধ আছে। এখানে ফুলকপিটা দেখব কতটা সিদ্ধ হয়েছে। ফুলকপিটা এখানে সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দেব অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো। এই সময় লবণটা চেক করে নেবেন, লবণটা যদি কম থাকে দিয়ে দিতে পারবেন এই সময়। সামান্য পরিমাণে এখানে ভালো করে সব কিছু মিশিয়ে গ্যাসের আঁচটাকে বন্ধ করে ঢাকনা দিয়ে রেখে দেব।
ঘি দিয়ে কিছুক্ষণ।
এবার নামিয়ে নিচ্ছি। রেসিপিটা দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।